আজ তোমাদেরকে দেখাবো আমার বান্টি সোনা একা একা কিন্তু খেতে শিখেছে। ও কদিন ধরেই বলতো যে আমার বাবা যে কাপটায় চা খেত ওটা আমাকে দাও। তা সেটা তো ভেঙে গেছে, তা এটা আমি অর্ডার করে আনিয়েছিলাম, এটাই কিন্তু খুব ভালো হয়েছে। ওকে দুধ, হরলিক্স দুধ, চা, এটার মধ্যে যাই দিই শরবত, ও খুব সুন্দর একা ধরে খেতে পারে। আর যেদিন খুব পেটের ব্যথা করছিল, এটা কিন্তু তার পরের দিনের ব্লগ। আর ওর শরীরটা মাঝে মাঝেই খারাপ হয়ে যাচ্ছে, আমরা কিন্তু সবাই ওকে আগলে রেখেছি। আর মা এনে দিয়েছিল ঝাল লজেন্স, আমরা কেউই দেখো খেতে পারিনি, থালার মধ্যে আছে। আর এটা হচ্ছে বাইরেটা যেটা দেখাতাম, এখানটায় মা শোবে, মা একটু খোলামেলায় শুতে চায়, নিচেও মা শুতো বাইরেটাতে। তা নিচেরটাই ওপরে তোলা হয়েছে, কিন্তু পরেও নিচে একটা তক্তপোষ পাতা হবে। আর এখানটায় মা শোবে, কেউ শুক বসুক, মানে পাতা ঠিকই হয়েছে, মা একটু ভয় পায়, মা আমার কাছেই শোয়। আমি, মা, বান্টি আমরা কিন্তু এক জায়গায় ঘুমাই রাতে, আর মিকি আমরা কিন্তু এক জায়গায় ঘুমাই। মা এখানটায় শুতে খুব ভয় পাচ্ছে। আর বাড়িতে জানো তো মিস্ত্রি লেগেছে, এখন টুকটাক করে যেগুলো প্রয়োজন দরকারি সেগুলো তো করাতেই হবে। আর বাথরুমে কল লাগানো হচ্ছে। আর এইগুলো কিন্তু মা সবটাই খরচা করছে। একটা বাথরুমে অনেকটাই আমার মায়ের খরচ হয়ে গেল। অনেকে বলে বেড়াচ্ছে আমি করছি, কিন্তু না গো, আমি তো দিচ্ছি না, আমার সাথে সাথে অন্য কেউ দিচ্ছে না। এখানে সম্পূর্ণটাই আমার মা করছে। আর আমার বাবা গায়ে গতরে যেটা বলে, আমার বাবা সব কিছু দেখাশোনা করছে, করে দিচ্ছে। কিন্তু টাকা পয়সা যতটা লাগছে আমার মা একাই দিচ্ছে, আর কেউই দিচ্ছে না। এটাই বলার ছিল যে আমি তো দিচ্ছিই না, আমার সাথে সাথে কিন্তু অন্য কেউ দিচ্ছে না। হ্যাঁ, বাকি টুকটাক যেমন এই মিস্ত্রি লাগবে, মা বলেছে তুই দিস রোজটা, বা টুকটাক লাগলে সেটা আলাদা কথা। বা কারেন্টের, দাদা কারেন্টের কাজ করছে, বললো তুই দে, এই বেসিনটা কিনে দিয়েছিলাম, এই রকমগুলো দিচ্ছি। কিন্তু বাথরুমে সমস্ত খরচ, বাড়ির খরচ সব কিছুই কিন্তু আমার মা চালাচ্ছে, জানো তো।
Good morning, welcome back to my channel Nitur Kahini পরিবারের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আর এখন বাজে হচ্ছে 9টা। আমি এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর কোথায় যাচ্ছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। চলো, আর পুরোটা দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে। আর অনেক দিন পর আমি বেরোচ্ছি, বান্টিকে রেখে আমি কোথাও যাই না, কারণ বান্টির কন্ডিশনটা একদমই এখন অন্যরকম, যার জন্য ওকে রেখে বেরোই না। কিন্তু বাবু থাকবে, বাবা থাকবে বলে যাচ্ছি, আমি বিকালের মধ্যেই চলে আসব। আর যাচ্ছি খুব একটা প্রিয় মানুষের সঙ্গে দেখা করতে, দেখা হবে তার সাথেই যাচ্ছি। সবটা এখানেই বলবো না, চলো আমার সাথে থাকো, অবশ্যই দেখা হবে, চলো।
বাবু বাস স্ট্যান্ড পর্যন্ত দিয়ে গিয়েছিল, আর তারপরে আমি কিন্তু বাসে করে এখন চলে যাব হাওড়াতে। আর আমার বেরোতে বেরোতে কিন্তু বেশ টাইম হয়ে গেছিলো, 9:30 9:45 কিন্তু বেজেই গিয়েছিল। আর যাদের আসার কথা ছিল তাদেরও ট্রেন এত লেট ছিল, তারা আসছে হচ্ছে টাটা জামশেদপুর থেকে। আমার বান্ধবী সোনা আছে তার বাড়ির ওখান থেকে, তোমরা দেখলেই চিনতে পারবে যে কে আসছে, কার সাথে দেখা করতে যাচ্ছি। আর এভাবে অনেক দিন পর কিন্তু বাড়ির থেকে বেরোলাম আমি। এখন একদমই বেরোনো হয় না। বেরোবো আবার আস্তে আস্তে বেরোবো, কিন্তু আমার বান্টি সোনার জন্যই এখন বেরোতে পারি না, ওকে আমি একা ছাড়তে চাই না, সেই কারণেই। তা চলে আসলাম হাওড়া স্টেশনে। এসে কিন্তু আমি বেশ আমার বমি হয়ে গেল, খালি পেটে বেরিয়েছি, আমি কোথাও খেয়ে একদম বেরোতে পারি না জানো তো। বমি টমি করে একটু শরীরটা হালকা হলো। আমি কিন্তু বসেছিলাম মেট্রো স্টেশন যেখানে সেখানে। আর ছবি দেখো, আমার ফোনটা হ্যাং করছে, ছবি অনেক জায়গায় দাঁড়িয়ে যাচ্ছে। আর অনেক সুন্দর সুন্দর কলকাতার ভিডিও করেছিলাম, ঠাকুর প্যান্ডেলের ভিডিও করেছিলাম, কিন্তু সব কিছুই ডিলিট করতে হয়েছে। ছবি এমনভাবেই দাঁড়িয়ে যাচ্ছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তা এই সমস্যাটা আমার আগেও ছিল, আর কিছু করার নেই, এইভাবেই ভিডিও দেবো আমি। আর দেখো যার আসার কথা ছিল সে কিন্তু দেখে নাও চলে এসেছে। এটা হচ্ছে মৌ। মৌকে তোমরা অনেকেই চেনো। আর মৌয়ের মেয়ে, আমরা কিন্তু গঙ্গার নিচে দিয়ে মেট্রো ধরে, আমরা হাওড়া থেকে মেট্রো ধরে আমরা কিন্তু শিয়ালদায় চলে এসেছি। শিয়ালদা ধরে আবার অটো, মানে শিয়ালদা থেকে আবার অটো করে আমি কিন্তু আবার আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে সেখানে। তা ভালো লাগছিল জানো তো, অনেক দিন পর মৌ ওদের জন্য বেরোতে পারলাম। ওরা বেশ অনেক দিন থেকেই আসার কথা ছিল এখানে, বলেছিল যে নিতু তুমি কিন্তু আসবেই, ওর মেয়ের পড়াশোনার দরকার কিছু, তার জন্যই এসেছিল। তাই এই দেখো এখানে কিন্তু দুর্গা বাড়ি, এটা দুর্গা ঠাকুরের জায়গাটা মনে হচ্ছে ট্যাংরা, আমি ঠিক জানি না, মৌ জানে। আর এখানে কিন্তু এখনও প্যান্ডেল আছে, ঠাকুর আছে।
বেশিক্ষণ ছিলাম না, খুব বেশিক্ষণ এখানে থাকিনি আমরা। তা যতক্ষণই ছিলাম ভালো লেগেছিলো। দেখো এখনও কত সুন্দর প্যান্ডেল আছে। কিছুদিন আগেও কিন্তু এই রাস্তাঘাট জমজমাট লোকজন, একটা সময় আসতাম দাদা ভাইয়ের সাথে, কিন্তু এই ট্যাংরার দিকে কখনো আসিনি গো। কলকাতা, খিদিরপুর, আরও অনেক জায়গায় ঘুরেছি। দাদাভাই জানতো কোন কোন জায়গায় ভালো ঠাকুর হয়, যেহেতু মেডিসিনে জব করতো তো দাদাভাই অনেক জায়গায় যেতে হতো। দাদাভাই কিন্তু জানতো, গাড়ি চালাতো মেডিসিনের। দাদাভাই জংশন কোম্পানিতে গাড়ি চালাতো, যার জন্যে সার্জারি ডিপার্টমেন্টে, সার্জিক্যাল ডিপার্টমেন্টে দাদাভাই ছিল, যার জন্য অনেক দূরে দূরে দাদাভাইকে সার্জিক্যালের জিনিসপত্র পৌঁছাতে হতো। তা ওই মেডিসিনে জব করতো বলে দাদাভাই জায়গাগুলো জানতো, কোথায় ভালো ভালো ঠাকুর হয়। আর কি জানো তো, আমার ভাইজিরা সবাই বলতো পেশা তোমার সাথেই যাব। আর সারা রাত, সারা রাত দেখতাম, সব মনে পড়ছিল, কোথাও গিয়ে একটু কষ্টও হচ্ছিল। আর এই দেখো ময়ের মিষ্টি হাসি দেখো, আর ময়ের মেয়ে খুবই শান্ত। আর ওদের সঙ্গে অনেকক্ষণ সময় কাটিয়েছি। তারপর আমরা হাফ রাস্তা থেকে আমরা আলাদা হয়ে যাব, কারণ ও চলে যাবে, আমিও বাড়ি চলে আসব। আর একটু দেরি তো হয়েই গেছিলো, ওদেরও ট্রেন ধরার ব্যাপার ছিল, আমার কোনো ব্যাপার ছিল না, আমি তো কাছেই ছিলাম, কিন্তু ওদের আবার রিটার্ন ফিরতে হতো। আমিও এবার ওদের আটকাতে পারিনি, কারণ আমার বাড়ির অবস্থা খুবই খারাপ। আর ওরাও ট্রেনের মানে টিকিট করে নিয়েছিল। আর এখানে খাওয়া দাওয়ার জন্য ভালো হোটেল খোঁজা হচ্ছিল, কিন্তু একদমই ভালো হোটেল পাওয়া যায়নি। তাও আমরা খাওয়া দাওয়া করেছিলাম, করে আমরা আবার কিন্তু টোটো করে আমরা শিয়ালদায় চলে আসি। এবার শিয়ালদা থেকে, আর এখানে দেখো মূর্তিটা কত সুন্দর না। আর এই জায়গাটাই আমার ফোন গেল বন্ধ হয়ে, পুরো ভিডিও করতেই পারলাম না। ফোনের মধ্যে আগেই ভিডিও এত স্টোরেজ ছিল, সেগুলোকে ডিলিট করলাম, করে আবার আমি কিন্তু শিয়ালদা থেকে, ওরা চলে গেছিলো শিয়ালদা স্টেশনে, আমি মাঝপথে নেবে আমি কিন্তু বাস ধরি সাঁতরাগাছির। সে একদম সাঁতরাগাছির ডাইরেক্ট খালি বাস ছিল, আমি বসে পড়েছি। আমি যদি হাওড়ায় চলে যেতাম না, আমার খুব সমস্যা হয়ে যেত ওখান থেকে বাস ধরার। তাই আমাদের কিন্তু মাঝপথেই আলাদা হয়ে যেতে হয়েছিল। আর প্রচণ্ড বৃষ্টি, ওরাও ওখান থেকে আবার শিয়ালদা থেকে মেট্রো ধরে হাওড়া যাবে, হাওড়া থেকে ওদের টিকিট বুক করা ছিল। আর এইভাবেই কিন্তু আমরা মাঝপথে <laughs> আলাদা হয়ে গেছিলাম। এটা একটা খুব খারাপ লাগছিল, ওরও খারাপ লাগছিল। তারপর যোগাযোগই করা যাচ্ছিল না, এত বৃষ্টি।
অনেকক্ষণ পর আমরা আবার যোগাযোগ করতে পারি। আর দেখো বৃষ্টি হচ্ছে, আর খুব ভালো বাসটা ছিল। আমি 4:30-এর মধ্যেই বাড়ি ফিরেছিলাম। আর বাস থেকে নেবে আর বাবুকে বলিনি, যেহেতু বৃষ্টি হচ্ছে, আর বাবু নাচের শো করতে গেছিলো, সেই কারণে আমি টোটো ধরে আমি বাড়ি চলে এসেছিলাম। আর দেখো দেখাচ্ছি হচ্ছে পিজি হাসপাতাল। এই হাসপাতাল কিন্তু আমার জীবন থেকে অনেক কিছু কেড়ে নিয়েছে। প্রথম আমি ট্রিটমেন্ট করাতে এসেছিলাম, আমার প্রেগনেন্সি মানে আমার বাচ্চা আসছিল না, তাই এখান থেকে বলেছিল আপনার কখনোই বাচ্চা হবে না, আপনার শরীরে অনেক সিস্ট আছে। কিন্তু আমার তো বেবি হলো, ভুল ট্রিটমেন্ট করেছিল ওরা। আমার হাজব্যান্ডকেও এখানে দেখালাম, সেও চলে গেল আমাকে ছেড়ে। এই পিজি হাসপাতাল আমার কাছে অভিশপ্ত। আমি আমার মাকে বলেছিলাম যে পিজিতে মা দেখাবো না, কিন্তু কি বলতো কাছে পিঠে তো কোনো ভালো হাসপাতালও নেই, আর আমরা যে গরিব, আমাদের পয়সা নেই, তাই আমরা ভালো কোথাও দেখাতেও পারবো না। প্রথম থেকেই যদি দাদাভাইকে ভালো কোথাও দেখাতাম, ট্রিটমেন্টটা ভালোভাবে শুরু হতো। কিন্তু পিজিতে দেখিয়ে আমরা অনেকটা সময় নষ্ট করেছিলাম। ওই যে বললাম আমাদের টাকা নেই, যার জন্যে আমরা ভালো কিছু করতেও পারবো না।
গুড মর্নিং, আবার চলে আসলাম পরের দিনে। এসে আর বাড়িতে ভিডিও করতে পারিনি, মৌরা চলে গেছে, মৌরা রাত্রি হয়েছে বাড়ি পৌঁছাতে, আর আমি কিন্তু 4:30-এর মধ্যেই চলে এসেছি। আর এখন বাজে কিন্তু 7:15। আর এই বাড়িতে কিন্তু আমি তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, তাড়াতাড়ি সবাই উঠে পড়ার মিস্ত্রিও লেগেছে, আর মিস্ত্রিদের চা ফা দেবো, উঠে পড়েছি। তাই ভাবলাম ভিডিওটা একটু করি। আর ভিডিও অনেক জায়গায় দাঁড়িয়ে যাচ্ছে, তোমরা একটু মানিয়ে নিও। জানি না ফোনটা, একটা ফোনেই সব কাজ হয় তো তাই। আর এই কানেরটা আমি খোলাই ছিল, এখন পরলাম। এটা কিন্তু বেশ অনেক আগের কানের, 18-19 বছর আগের। তা এটা খুলে রেখেছিলাম, এখন আবার পরলাম। তা কালকে আমার ভাই দেখে বললো, পিপি আমি কিন্তু ছোট থেকেই এটা দেখছি। হ্যাঁ, আমি জিনিসপত্র খুব গুছিয়ে রাখতে পারি, সেটা মানুষের সম্পর্কই হোক বা জিনিসই হোক, আমি কিন্তু সেটাকে সামলে রাখতে পারি, চেষ্টা করি সামলে রাখার। এই হলো কথা। অনেক পুরনো আমার সাধে দাদাভাই যেটা উপহার দিয়েছিল সব কিছুই আমার কিন্তু এখনও আছে, আমি গুছিয়ে গুছিয়ে রেখে দিই। আর হ্যাঁ, পিজি হাসপাতাল আমার জীবন থেকে অনেক কিছু কেড়ে নিয়েছে। কখনো বলবো, আজকে বলতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে। সত্যিই পিজি হাসপাতাল আমার জন্য একটা অভিশপ্ত জায়গা। পরে তোমাদের কখনো কোনো ভিডিওতে যদি মনে থাকে আমি বলবো। আর মৌ, তোমার সঙ্গে সময় কাটাতে পেরে আমার খুব ভালো লাগলো। আর তুমি যে আমাকে যোগ্য মনে করেছো যে নিতুদিকে বা নিতুকে আমাদের সাথে নিয়ে যাই, তা এটার জন্য আমি সত্যিই তোমার কাছে কৃতজ্ঞ থাকলাম যে তুমি এটা মনে করেছো আমাকে।
এই বন্ধুর জায়গাটা দিয়েছো, এটা কখনোই কোনো কিছুর জন্যে ভুল বুঝো না। আর ভুল বোঝার আগে যে কোনো বলবো যে কারোর সঙ্গে যদি কোনো সম্পর্ক থাকে না, ভুল বুঝে তাকে দূরে সরিয়ে দেব, আগে কথা বলা দরকার তার সাথে যে এই কারণে আমি তোমাকে দূরে সরিয়ে দিলাম। আমি মনে করি এটাই, যে এই কারণে আমি তোমার সাথে আর কথা বলবো না, আমি এটা মনে করি। তা মৌ তোমাকেও বলি, এই সম্পর্কটা যেন আমাদের এরকমই থাকে। আর কারণ আমি যাকে ভালোবাসি না, এখান থেকে ভালোবেসে ফেলি, তাই হয়ে গেছে। আমার জন্য এটা খুব ক্ষতিকর। তা এই হলো ব্যাপার। তা অনেক ভালো লাগলো কালকের দিনটা, অনেক দিন পর বাড়ি থেকে বেরোলাম। বান্টির শরীরটা খারাপ, তার জন্য আমি একদম বাড়ির থেকে এখন বেরোতে পারছি না বা বেরোই না। তা আস্তে আস্তে বেরোবো। আমার ছেলেও বারবার বলছে মা বেরো বেরো, তা অবশ্যই বেরোনোর চেষ্টা করব। আর কালকে রাতে লাইভে তো বসেই ছিলাম, কাজ তো করতেই হবে। টিপ টিপ পরেছিলাম, এটা আগের টিপ আমার পেয়েছিলাম খুঁজে খুঁজে, কানেরগুলো খুঁজতে গিয়ে টিপটা পেয়েছি। এই টিপ কিন্তু আগে আমি পরতাম, তা পরলাম, পরি, তা পরবো না কেন, তাই না বলো? পরবো না কেন? আমার যেটা ভালো লাগে আমি পরি, অবশ্যই পরি। আমার স্বামী সবসময় আমার আশেপাশেই আছে। হ্যাঁ, এই বাড়িতে এসে আমাকে ফটোগুলো একদম লাগাতে দিচ্ছে না আমার মা, কেউ না, অনেকেই বলছে না ফটো লাগানো যাবে না, পরে দেখা যাবে, এরকম বলছে। এটা আমার একটা কষ্টের জায়গা। যে তখন দাদাভাইকে একটা টেবিলে রাখতাম, কথা বলতাম, তো অনেকেই বারণ করছে, এমনকি পুরোহিত মশাইও এসেছিলো, বললো না রাখাই ভালো, কিন্তু পরে আমি রাখবোই, কারোর কথাই শুনবো না। দাদাভাইয়ের ছবি আমি পরে রাখবো। আগে বান্টির জন্য কিছু একটা করি, বান্টিকে কোথাও থেকে একটু কোনো তাবিজ ফাবিজ এনে দিই, কারণ ওর উপর দিয়ে অনেকটাই ঝড় যাচ্ছে। অত কিছু আর ভেঙে বললাম না, এই হলো কথা। তাই তো বাবা, আমার বাবাটা উঠে পড়েছে। তা বান্টি আমার অনেক কাছের, আমাদের সকলেরই অনেক কাছের। এবার অনেকে নাটক করে ভালোবেসেছিল, এটা আমি বলতে পারি, অনেকে নাটক করে ভালো। হ্যাঁ বাবা আসো, অনেকে আসো, চা খেয়েছো? বাবা আসছে। অনেকে নাটক করে ভালোবেসেছিল, সেটা আলাদা কথা, কিন্তু যারা অন্তর থেকে ভালোবাসে তারা বাসবেই। ও সন্ধে দিচ্ছ? আজ ফুল হয়েছে, অপরাজিতা ফুল। এটা কালকে ওই যে মৌয়ের কাছে গেছিলাম, এই চুপড়িটা, এই যে ডিজাইন, ওইটা মৌ দিয়েছে, ওইটা গোপালের জন্য রেখেছি, ওটা বাবুর। তা যাই হোক, ভিডিওটা এতটাই থাকলো, কেমন লাগলো পুরোটা দিয়ে বলো। আর যারা নতুন আসছো আমার পরিবারে, একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে দিও, এইভাবেই ভালোবাসা দিও, যাতে আবার পেমেন্ট তুলতে পারি। সে একবারই তুলেছিলাম, আর তুলতে পারিনি। তোমাদের আশীর্বাদ ভালোবাসা থাকলেই অবশ্যই করবা। যারা নতুন আসছো তাদেরকেও জানাই অনেক ভালোবাসা, যারা পুরনো আছো প্রথম থেকেই তাদের জন্যেও অনেক ভালোবাসা। আর মৌ, তুমি সাবধানে বাড়ি চলে গেছো, ভালো লাগলো।
এর পরের বার কিন্তু টিকিট করবে না, আমার বাড়িতে এসে একদিন থাকতে হবে তোমাকে একদম। আমার ছেলেও বলেছে মাসিমণিকে কেন নিয়ে আসোনি। যাই হোক, চলো টাটা, সবাই ভালো থেকো।